আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার জন্য চিকেন ফ্রাই আর আর নুনু সব রান্না করছে ইফতারির জন্য। আর আমরা কাজ শুরু করছি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রেন্ডস, আমার ভাই তো ভালো করে বলতে পারে নাই, আপনাদেরকে আমি ভালো করে বলছি। আজকে সন্ধ্যার নাস্তায় আমার আম্মু আমাদের আমার আমাদের আম্মু আমার জন্য আমাদের জন্য নুডলস বানাচ্ছে এবং সেহারিতে আমাদের জন্য ই বানাচ্ছে, ই মাংস, মুরগির মাংস বানাচ্ছে, চিকেন।
গরম।
গরম? হুম, কি বলো,
উঠিয়ে দাও।
দাঁড়াও খেয়ে দাঁড়াও খেয়ে
কেমন হয়েছে বলো, রিভিউ দাও।
আহা,
তোমার পছন্দের নুডলস মা কীভাবে কেমন হলো বলবো না?
অনেক মজা
লাগে না কে?
অনেক মজা, শুধু অনেক মজা, আর কিছু না?
আর টেস্টিও।
টেস্টি, yummy না?
I আই গরম, তুমি ফুটিয়ে দাও।
গরম, ফু দিয়ে দাও। হুম, ছোট আব্বা যান কেমন হইলো? এই না, আমার ছোট আব্বা জানি সবচেয়ে ভালো রিভিউ দেয়।
নুডলসটা খেয়ে দেখো, শুধু মিটবল খাইতেছে।
হুম, তাই দুষ্ট পোলাপা, দুষ্ট পোলাপাই না আমার লক্ষ্মী বাচ্চা।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, subscribe and share করে দিবেন। তুমি বলো, তুমি কিছু বলো।
আই ফুটিয়ে দাও। কি বলবো কি বলবো?
বলো,
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিতে বলো,
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
করে দিবেন বলো।
করে দিবেন।
আমি এখন সেহরি খাচ্ছি।
এত তাড়াহুড়ো করতেছো কেন? এখনো তো অনেক সময়, পনেরো মিনিট সময় আছে।
আবার কুলি করে দাঁত ব্রাশ করে আবার যেগুলো মুখের ভিতরে আছে খাবার ওগুলো আবার বের করতে হবে।
হুম,
শেষ।
যে তাড়াহুড়ো করো।
ফ্রেন্ডস, আমি এখন সারাদিন রোজা রাখছি। বাবা আমার, আমি বাবাকে বলছি যে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই আনতে। বাবা অলিভার্স থেকে, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইও।
আর ফ্রেঞ্চ ফ্রাই বলো
এখন বাবা অলিভার্স থেকে ফ্রাইড রাইস, অলিভার্স থেকে ফ্রাইড রাইস আনছে, আর আপন কফি হাউস থেকে ওই যে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই আনছে আমাদের দুই ভাইয়ের জন্য, তাই না ইহান?
বলো। হ্যাঁ।
এখন একটু পর আমরা ইফতার করব।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের জন্য চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই আর পোলাও সব খাবো, বেশ মজা।
হ্যাঁ, বেশ মজা হবে। আপনাদের সাথে ইফতার টাইমে দেখা হচ্ছে, খুব মজা হবে।
আচ্ছা,
আগুন দিছে আম্মু?
আমি একটু আমি একটু এটা খাইতে চাই।
আগুন দিছে?
মুরব্বি মুরব্বি কাজ যাবে না।
কি বললো?
মুরব্বি মুরব্বি কাজ যাবে না, আজান দিলে কাজ যাবে।
দুষ্টু।
তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ,
শরবত কাল।
হুম, শরবত তো মজা হয়েছে। তোমার নাম কি?
শরবত কাল।
আরে খাইলাম তো শরবত। তোমার নাম কি?
শরবত কাল।
তোমার নাম কি এবার বলো।
সব সকল ফাঁসি
এটা একটু ভালো করে বল বললেই হইতো।
এগুলো কি আপনার হাতে? এগুলো কি? এগুলো কি বলেন তো?
কয়েনগুলা।
কয়েন। কি করবেন এটা দিয়ে?
হ্যাঁ
আপনার বাজেট কত?
হ্যাঁ,
আপনার বাজেট কত?
দুটা
কত টাকা বাজেট?
দুটা দুটা।
হ্যাঁ, এই যে এগুলো আপনার বাজেট।
হ্যাঁ
এটা দিয়ে এটা এগুলো বাজেট।
হ্যাঁ,
এগুলো দিয়ে কি কি কিনবেন?
এই যে চকলেট চিপস সব কিনবো,
আর কি কি কিনবেন?
সব সব।
হুম, ও আমাকে দিয়ে দেন, আমাকে কিছু দিয়ে দেন।
হ্যাঁ,
এই একটা একটা দিয়ে আমি কি কিনবো?
এই যে একটা দিয়ে একদম একটা পিস কিনবা।
এটা চিপস কিনবো।
হ্যাঁ,
তুমি কি কি কিনবা? চকলেট কিনবা, চিপস কিনবা, আর কি কিনবা?
সব সব সব।
সব কি? আর কি শুনি না, আর কি কিনবা শুনি?
হ্যাঁ, কোনটা কোনটা বলবো?
হুম, বলো।
আমার জন্য একটা কুরকুরে
কুরকুরে কিনবা। হুম, দাদার জন্য কি কিনবা?
কুরকুরে। হ্যাঁ,
দাদার জন্য কি কিনবা?
দাদার জন্য একটা, তোমার জন্য একটা, আমার জন্য দুইটা।
ও
তোমাকে দুইটা দিব, তোমাকে দুইটা দিব, আমাকে দুইটা দিব, আর আর তোমাকেও দুইটা দিব।
হুম, ও এটা এটাই হচ্ছে তোমার ঈদের বাজেট নাকি?
এই যে এদিকে,
হ্যাঁ, না না,
হুম,
আচ্ছা আমি নিব না, শোনো, এই যে শোনো, এদিকে আসো।
হ্যাঁ,
এগুলো দিয়ে কি কিনবা তুমি?
ও কিনবে, ও বলছে তো চিপস চকলেট সব কিনবে।
হ্যাঁ, আর কি কিনবা?
তোমার তোমাদেরকে দিব সবাইকে।
আমাকে দিব, তোমাকে দিব, তোমাকে দিব।
এটাই ওর ঈদের বাজেট, তাই না? ঈদের মার্কেটিং এটা, হ্যাঁ তাই। আচ্ছা, তো দেখলা তো ছোট ভাইয়ের ঈদের বাজেট, এই যে এগুলা, এই করেন।
কত টাকা! আর আমার কাছে তো এত টাকা নাই।